শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে ও বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের ওপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সকল কারণ জনগণের সামনে উত্থাপন করা হবে এবং পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে সরকার। শনিবার জাতীয় অর্থনৈতিক পরিষদ অর্থাৎ একনেকের একটি সভা হয়। সভা শেষে উপদেষ্টা পরিষদের এক বৈঠক অনুষ্ঠিত হয়। এরপর এক বিবৃতিতে এসব কথা জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের নিজস্বতা, সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে তোলে। এমন কাজ সরকারের দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলে। এমনটা ঘটলে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে পরিকল্পনা কমিশনে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে সরকারের প্রধান তিনটি দায়িত্ব, নির্বাচন, সংস্কার ও বিচার নিয়ে আলোচনা হয়। বিবৃতি অনুসারে এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময়ে নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দেওয়া হচ্ছে। এসব বিষয় কিভাবে স্বাভাবিক কাজের পরিবেশে বাধা দিচ্ছে আর জনমনের সংশয় সন্দেহ তৈরি করছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। উপদেষ্টা পরিষদ মনে করে দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন, বিচার, সংস্কার কাজ এগিয়ে নিতে ও চিরতরে দেশে স্বৈরাশাসনের আগমন ঠেকাতে দরকার বৃহত্তর ঐক্য। এসব বিষয়ে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর বক্তব্য শুনবে এবং সরকারের অবস্থান স্পষ্ট করবে।